কেউ যদি কোনো সহানুভূতি হয় আমার জন্য, আমার বাচ্চাটার জন্য।
তুই এদিক দিয়া কয়।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা সম্পূর্ণ একটু ভিন্ন ধারার ভিডিও। আমি কখনো ভাবিই না যে আমাকে এই টাইপের ভিডিও করতে হবে, যেহেতু আমি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে চেষ্টা করতেছি। বাট আমারই পাশে আমাদের প্রতিবেশী বলা যায়, পাশেই ভাড়াটিয়া, ওনার হচ্ছে দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে শুনতেছি। এটাই ইভেন রিপোর্ট আছে সব কিছু, বাট এটা শুনে আসলে নিজেকে স্থির করে রাখতে পারি না, কারণ এমন একটা মানুষ এরকম তিন তিনটা বাচ্চা দেখেন, মানে ওদের দেখলেই কেমন যেন মায়া লাগতেছে।
চারটা বাচ্চা
তারপরেও হচ্ছে আপনার আরেকটা মেয়ে আছে, ওনাদের বিবাহ উপযোগী সবাই, এরা হয়তো হাফিজি পড়তেছে, একটা ছেলে, এই দুইটা বাচ্চা এই যে ওরা হাফিজি পড়তেছে, বড় মেয়েটাও মাওলানা পড়তেছে।
মালানা পড়ে।
তো এখন এই যে আঙ্কেল, উনি হচ্ছে যে কিডনি ড্যামেজ, দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে অলরেডি, এই রোগে জর্জরিত। ওনারা হচ্ছে বিভিন্ন জায়গায় চেষ্টা করতেছে, বাট কিছুতে কিছু হচ্ছে না। তাদের ফিনান্সিয়াল অবস্থা খুবই খারাপ। মানে আমি যদি আপনাদের ঘুরে ঘুরে দেখাই, তারা ভাড়া বাসা থাকতেছে, মানে খুব বাজে অবস্থা। এমনি আমি শুনলাম আর কি, আন্টি নাকি হচ্ছে আপনার গার্মেন্টস ওয়ার্কার আর কি, আর আঙ্কেল হচ্ছে কি করে, উনিও গার্মেন্টসেই জব করে, বাট ওনার ফিজিক্যাল সমস্যা থাকার কারণে উনি হচ্ছে জবটা করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, ও গার্মেন্টসে থাকে, কিন্তু
কারণ আপনারা তো জানেন এই সমস্যা হলে একটা মানুষের, আমরা জানি নর্মালি একটা কিডনি যদি বাদ হয়ে যায় তাইলেই মানুষের অবস্থা খারাপ হয়ে যায়, সেই জায়গায় ওনার দুইটা কিডনি অলরেডি ড্যামেজ।
বাদ দিয়ে দিছে।
এখন আমরা ওনাদের মুখের কথা শুনবো কেমনে কি সব কিছু, আমার সাথে আপনারাও শুনেন।
আসসালামু আলাইকুম, আমার নাম তাসলিমা। আমি দীর্ঘ 19 বছরের সংসার আমার, কোনোদিনও সেইভাবে ঠিক আছে, আমি কোনো বড় লোকের মেয়েও না। আমার 5 বছরের মা মারা গেছে। ঢাকা শহর অনেক কষ্ট করেই আমি বড় হয়েছি, কিন্তু দেখা যায় কি এই জীবনে হয়তো আমার স্বামীর সঙ্গী হিসাবে পাইছিলাম। আমার স্বামীরা পাওয়ার পরে আমার স্বামী অনেক দুঃখ কষ্টের মাঝেও চেষ্টা করছে আমার একটু সুখে রাখার জন্য। তো আমরা অবশেষে আমার চারটা বাচ্চা, আমার এই যে তিনটা বাচ্চা, ও ক্লাস 5-এ পড়ে আরবি লাইনে, ও 2-তে পড়ে। আর আমার মেয়েটা গত 3 বছর পরে মাওলানা পাশ করার একটা আশা ছিল, কিন্তু এটা তো আর সম্ভব না। কিন্তু আমরা জামাইবু দুইজনেই চাকরি করতাম। যখন আমার স্বামীর কিডনি রোগটা ধরা পড়লো, তখন ওনারে অফিস থেকে বের করে দিছে। প্রথম রিপোর্ট দেখার সাথে সাথেই ওনারে রিজাইন দেওয়া দিছে। তারপরে আমি একা ডিউটি করতেছি। এখন ডিউটির পাশাপাশি চেষ্টা করতেছি ওনারে ডাক্তারের কাছে নিয়ে কি হয়েছে এই রিপোর্টগুলা। ওনার গত 6 মাস ধরেই গায়ে গায়ে জ্বর থাকতো। পরে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ওনার এই টেস্ট মেস্টগুলো করার পরে ধরা পড়ছে ওনার দোনোটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। আজকে 2 দিন ধরে ওই সরদ্দি হাসপাতালে আর এই যে কিডনি বিভাগ, এই কিডনি বিভাগ, এটা কি হাসপাতাল জানিস মাইরবু?
কিডনি হাসপাতাল।
মিরপুর না, শ্যামলী কিডনি হসপিটাল। রিপোর্টে লেখা দিছে ওনারে ভর্তি করার জন্য। দুইটা হাসপাতালে আমি আজ 2 দিন ধরে দৌড়াইতাছি, জর্জরিত, এই হাসপাতাল তো ওই হাসপাতাল যাই, ওই হাসপাতাল তো এই হাসপাতাল আই। উনি বলে ওই রুমে যান, উনি বলে ওই রুমে যান। মোট কথা এমন করতে করতে একটা হাসপাতালেও ভর্তি করতে পারি নাই। ওদের আবার ওনারা বলতাছে বাসায়ও যাইতে পারবেন না, আপনার রোগী খুবই সিরিয়াস, যে কোনো মুহূর্তে যে কোনো ভালো মন্দ হয়ে যেতে পারে। এখন আমি কিন্তু সাধারণ গরিব মানুষ, আমার ওইভাবে ট্রিটমেন্ট করার টাকাও নাই যে আমি প্রাইভেটে একটু দেখাবো বা কিছু। আপনারা যদি এখন আমারে কোনো সহযোগিতা করেন বা আমার স্বামীর এই দুর্দশাটা একটু পাঁচজনকে জানান, কেউ যদি কোনো সহানুভূতি হয় আমার জন্য, আমার বাচ্চাটার জন্য।
তুই এদিক দিয়া কয়েকটা মেয়ে।
আচ্ছা, আপনারা দেখছেন মানে ওনার কথাগুলো, আমি রিপোর্টগুলো অবশ্যই শেয়ার করে দিব। দেখেন, আমরা হয়তো অনেকেই এই যে ইফতারের সময় দেখছিলাম, অনেকেই ইফতার ফালিয়ে দেয়, বাট অনেক মানুষ খাইতেও পারে না, মানে সেহরি খাইবে ওই সামর্থ্যটুকু নাই। এই যে কিছু কিছু মানুষ, আপনারা যদি একটু হাতছানি দেন তাইলে দেখা গেছে যে আপনার মানে একটা মানুষ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। ওদের এই যে তিনটা বাচ্চা ছোট ছোট, ওদের দেখে সত্যি আমি নিজেরই কন্ট্রোল করতে পারতেছি না। মানে প্রত্যেক তিনোটা বাচ্চা এত সুন্দর, এত কিউট, বাট ওদের বাবা এরকম যদি ওরা শোনে যে এই বয়সে যে মানে ওদের বাবা আসলে মানে এখন শেষ পর্যায়ে, তাইলে কেমন লাগে? এটা প্রত্যেকটা ইয়ে হিসেবে আপনারা যদি সবাই চান, মানে একটু যদি সহানুভূতি দেখান, তাইলে এই মানুষটা হয়তো আমাদের মাঝে ঠিকই বাইসা থাকবে। আপনারা সবাই চেষ্টা করেন, আপনাদের অনেকের অনেক জাকাত আসে, অনেক কিছু আসে, আপনারা ওই জায়গা থেকে একটু হাতছানি তাদের দেন। একটা অসহায় মানুষ, মানে মানুষের ভাড়া বাসা, যে বাসায় থাকতেছে, আমি শুনছি এই বাসাও নাকি তারা ফ্রিতে রাখতেছে, দীর্ঘদিন ধরে ফ্রিতে রাখতেছে। ওনার অসুস্থতার কথা শুনে খুবই জীর্ণশীর্ণ অবস্থা ওনাদের। তারপরে যে এখন মানে খুবই খারাপ অবস্থা, আমি এখানে এসে দেখলাম।
এখন আমার স্বামীর উসিলা দিয়ে আমার তো চাকরিতে অফিসে যাওয়া বন্ধ, আমার ইনকামের রাস্তাও বন্ধ।
হ্যাঁ, এখন ওনারা দুইজনেই হচ্ছে গার্মেন্টস ওয়ার্কার থাকার কারণে যেহেতু আঙ্কেল চাকরিটা হারাইতে বাধ্য হয়েছে, কারণ উনি অসুস্থ, উনি তো চাকরি করতে পারতেছে না। এই জন্য যেহেতু ওনারও দেখাশোনা করতে হবে, আন্টি নিজেরও চাকরিটা চলে গেছে। এখন এই চারটা বাচ্চা, তারপর তারা দুইজন মানুষ, কিভাবে তাদের সংসার চলবে? খুবই বাজে অবস্থা। ইভেন মেডিকেলে গেছে, তাও নাকি এরা বলছে যে গরিবের চিকিৎসা নেই। এই সমস্ত এই ঘটনাগুলো হচ্ছে আমাদের মানে আমাদের দেশে এগুলো অহরহ, যে গরিব আসলেই চিকিৎসা থেকে বঞ্চিত।
হ্যাঁ,
যে জায়গায় মানে আমাদের দেশের আপনার মেডিকেলগুলোর অবস্থা তো খুবই খারাপ, সেই জায়গায় যদি একটা মানুষকে এইভাবে বলে যে গরিবের চিকিৎসা নাই, মানে জাস্ট বলার মতো আমার আসলে ভাষা নেই।
কান্দো না,
ওনাদের অবস্থা আপনারা সবাই দেখছেন।
মুখে বলা লাগে না।
আপনারা যদি আপনারা,
ওনারা যে ব্যবহারটা করে, এই যে ভর্তি ইমার্জেন্সি রুগী ভর্তি করার লেখা আছে, ভর্তি করানোর ভর্তি, ওনাদের বেড খালি নাই দেখা ওনারা আরেক হাসপাতালে পাঠাইছে, হেয়ানে 2 ঘন্টা ঘুরতে ঘুরতে তাও ভর্তি করতে পারি নাই।
হ্যাঁ, কারণ ওনাদের আসলে ওই সামর্থ্য বা অ্যাবিলিটি নেই। গরিবের যে কতটা হয়রানি এটা আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি। সো ওই জায়গা থেকে আপনারা যদি কেউ একটু ফিনান্সিয়ালভাবে যদি আগে আসেন, আর্থিকভাবে বা কোনোভাবে যদি তাদেরকে কোনোভাবে সহযোগিতা করা যায়, আমি তাদের বিকাশ নাম্বার, তাদের পার্সোনাল নাম্বার এবং রিপোর্টগুলো সব কিছু এখানে দিয়ে দিব।
এই যে এইটাই একটু দেখান, এটা একটু দেখান উপরে, এই যে এখানে বাংলায় স্পষ্ট করে লেখা আছে যে রুগী ভর্তি ইমার্জেন্সি
আপনারা চাইলে আচ্ছা, এই যে আমরা দেখতে পারতেছি যে এখানে National Institute of Kidney Disease and Urology. আচ্ছা, এটা আমরা সবাই চিনি মোটামুটি। সো আপনারা, আমি রিপোর্টগুলো সব সুন্দর করে জমা দিয়ে দিব এখানে কমেন্টস বক্সে, ছবি তুলেও দিয়ে দেবো।
লেখা আছে, ইমার্জেন্সি ভর্তি করা রোগী।
আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইভেন ওনাদের কন্ট্যাক্ট নাম্বারও আমি দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।